পর স্বাগত। রাস্তার বেহাল দশা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসীরা। সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, অভিযোগ এলাকাবাসীর। ঘটনা মান্দাই বিধানসভা এলাকার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই পঞ্চায়েতের মহরম চৌধুরী সর্দার পাড়া থেকে রামদাস কোবরা পাড়া ভায়া কণ্ঠমণি পাড়া, কালীনগর এবং বৃদ্ধিনগর হয়ে আগরতলা পর্যন্ত যাওয়া যায়। এই রাস্তাটি দীর্ঘ তিন কিলোমিটার রাস্তার বেহাল দশায় পরিণত। এলাকার জনগণ বহুবার বিধায়িকাকে এই বিষয়টি নিয়ে জানিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। বহুবার বিধায়ক বিধায়িকাকে পানীয় জল এবং এই রাস্তা সংস্কারের জন্য দাবি জানিয়ে এসেছে আট থেকে আশি প্রত্যেকেই, কিন্তু কেন কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। কি বলছে এলাকাবাসীরা, কি বক্তব্য তাদের, কি অভিযোগ শোনাচ্ছি।
হয়েছে ধরো না বৃষ্টি সেদিন আইসে, সেদিন বহুত এখানে এদিকে Flood হয়ে গেছে গা, সারা দুনিয়া থেকে এদিক দিক দিয়েই জল যায়, এটা জমিয়া এটা সব ফাইতে গেছে গা।
হুম। হুম। হুম।
আর আমরা এখানে যে এলাকার আগে মান্দাই কেন্দ্র ক্যান্ডিডেট আয়েও দেখি না, ভোট দিয়ে আমরা কি করছি, অন্যায় না করছি না কিটা করছে, আয়েও দেখে না হেরা।
হুম। হুম। হুম।
অনেকজন অনেকজনে ইয়ে কইছি আমি, কেউ এটা এটা লেখা যুক্তি নাই।
হুম।
আর এই রাস্তাটা ফাইতে গেছে কালকে ধরো না মঙ্গলবার থেকে এখান থেকে স্কুল বাস যদি আইয়ে এই রাস্তাটা ভাঙ্গিয়া পোলামানি এখানে পড়ে যাবো সব, বাস সব পড়ে যাবো গা।
হুম। হুম। হুম।
আর কোম্পানিতে কোম্পানিতে লোক যায় আসা যাওয়া আয়ে আসা যাওয়া আয়ে, এর পরে কি হয়েছে এটা বাঙ্গা সোড়া দেখিয়া পরশুদিন আইসে না, আর আজকেও আইসে না হেরা কোম্পানি থেকে লোক।
এম- হুম। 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 যে রাস্তাটা কত বছর ধরে এমনি রাস্তাটা ভাঙা ছিল?
এটা তো অনেক বছর হয়েছিল, পঁচিশ বছরে শিপিং আমলে করে গেছে।
হুম। হুম।
এটা কিটা জানি হয়েছে, নেতারা না খাইছে না কিটা জানি, এটা ভালো করে ভালো করে এটা ব্রিজ করে না, ব্রিজ করতে কইছি আমরা, এরা করে না, এমনি তো গেছে হেরা।
হুম। হুম। হুম।
আর আমরা রাজ্য থেকে, আমরা রাজ্য সরকার থেকেই তো অনেক রিপোর্ট দিছি, রিপোর্ট দেওয়ার সময় এখনো কেউ দেখে নাই।
হুম। হুম।
হসপিটাল যাওয়ার লাগে, পোলাপানের বাস, পোলাপানের স্কুলের বাস সব
হুম। হুম। এখন তো এখন তো যোগাযোগ বন্ধ হয়ে যাবে, তারপরে আস্তে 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 তো ভেঙে যাবে, তারপরে গাড়ি।
না। হ্যাঁ, এটা যদি এটা যদি স্কুল খুলে পোলাপান যাইতে পারত না, এটা বন্ধ হয়ে যাবে।
হুম। হুম।
আবার কয়েকদিন পর বৃষ্টি এমন কথা ছিল, এটা কি আবার ভাঙবো না এটা জানি না, এটা ভগবানের কাছে।
হুম। হুম। আপনারা আপনারা কোন বিধানসভা?
আমরা এসে মান্দা কেন্দ্র, আমরা এডিসিতে হয়েছে স্বপ্না দেববর্মা, আর রাজ্য সরকার রাজ্য সরকার আছে।
মান্দা কেন্দ্র না? হুম। তারপরে তারপরে এখনের তারপরে আপনারা অভিযোগ করছেন আমরা এমএলএ?
আমরা তো অভিযোগ, আমি আগে থেকে অভিযোগ করছিল, এরা এখনো বোধহয় দেখতেছে বোধহয় মনে হয় আমার, হে আয়া দেখি না, হে ভোট I vote পাওয়ার আগে আয়া গেছে গা, এরপরে আর দেখা নাই আমরা আমরা দিকে।
হুম। হুম। হুম।
আমরা লক্ষ্মীপুর, এই যে আমরা লক্ষ্মীপুরের দিকে এরা আইসে দেখছে না,
আর দেখা নাই। হুম। হুম। আইসেরে দেখছে না।
না না না।
হুম।
এখন কি বলতে চান ওনাকে?
আমি বলতে চাই, তাইনে যদি আমার আমারে যদি দেখে, আয়া দেখুক এই রাস্তাটা কি ভালো না খারাপ।
জনগণ কিভাবে আসা যাওয়া করতেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা জনসাধারণের যেমন যেমন লাগে, এটা হসপিটাল যেমন লাগে, স্কুল যেমন লাগে, আমরা রেশনে যেমন লাগে, আমরা এটা সব দিকে যেমন লাগে।
হুম
আগরতলা হইতে ধরেন আমরা জিবি আর স্কুলের বাস, এটা সবগুলো সবগুলো দিই বেশি দিক দিয়ে এই রাস্তা দিয়ে কোম্পানির লোক যায়।
হুম এই রাস্তা।
পরশুদিন তো রাত্রে কেউ যায় গেছে না।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, অর্থাৎ শেষে বলাই যায় ভোট আসে ভোট যায়। সমস্ত বিষয় নিয়ে অবগত রয়েছেন প্রশাসন, সমস্ত বিষয় নিয়ে অবগত রয়েছেন সংশ্লিষ্ট নেতা কর্মীরা, কিন্তু আশ্বাস দেওয়ার পরেও ভোট মিটলে কেনই বা যে দাবি উঠেছিল বা যে আশ্বাস তিনি দিয়েছিলেন সেই আশ্বাস পূরণ হচ্ছে না। এলাকাবাসীরা কিন্তু রীতিমতো ক্ষোভে ফুটছে বন্যা পরিস্থিতি রাজ্য জুড়ে, এবং সে জায়গায় রাস্তা ভেঙে যাওয়া, রাস্তায় জল জমে যাওয়া একাধিক খবর অবশ্যই সামনে উঠে আসছে। কিন্তু যে রাস্তা আগে থেকেই বেহাল অবস্থা, তার বর্তমানে কেমন করুণ পরিণতি হয়েছে ভাবলেই জিনিসটা অবাকের বিষয়। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচারের পর সংশ্লিষ্ট প্রশাসন কতটা নড়ে চড়ে বসে এলাকাবাসীদের যে দীর্ঘদিনের দাবি তা কতটা পূরণ হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।